যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। সামনে যিনি বসে রয়েছেন ইনি এসছেন, কোথা থেকে এসছেন?
ইছাপুর।
ইচ্ছাপুর থেকে এসছে। বয়স কত?
72 প্লাস।
72 প্লাস। আপনি যে রোগের জন্যই এসছেন কত বছর ধরে ভুগছেন?
20-25 বছর ধরে।
20-25 বছর ধরে ভুগছেন। 20-25 বছর ধরে অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, দেখিয়েছে, লাভ হয়নি।
হ্যাঁ, অনেক জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছি,
এবং ওষুধ প্রচুর খেয়েছে, বিশেষত আমাদের প্যাথি থেকে অন্য প্যাথির বেশি ওষুধ খেয়েছে। আমাদের প্যাথি সে দুই একবার খেয়েছে।
না, homoeopathic টাই বেশি খেয়েছি, অ্যালোপ্যাথিকটা কম।
আচ্ছা আচ্ছা,
আয়ুর্বেদিকও খেয়েছি, আয়ুর্বেদিকও খেয়েছি।
আয়ুর্বেদিকও খেয়েছে। আসলে ওনার মুখ দেখাতে পারছি না, কারণটা উনি নিজে বলে দিক, মুখ দেখাতে কি বলুন না করেছে, মানে আপনি চাইছেন না।
না করেছি। হ্যাঁ, বাড়িতে না।
রুগী না চাইলে আমি কোনোভাবেই ওই বিভিন্ন কায়দা করে মুখটাও আমি দেখাবো না, কারণ একটু দেখানোর না দেখাবো না বলে বলেও আবার যাতে না দেখা যায় সেই ব্যবস্থাটা আমাকে করতে হয়। তো ইনি মূলত কিসের জন্য আমার কাছে এসছেন? উনি এসছেন ওনার যে লক্ষ্য কাজ যেগুলিকে বলেছেন তার মধ্যে বলুন। আচ্ছা আপনি বলুন কিসের জন্য আপনি এসছেন?
আমার হচ্ছে মেন হচ্ছে কোষ্ঠকাঠিন্য, পায়খানা হয় না।
কোষ্ঠকাঠিন্য কদিন বাদে বাদে হয়?
দুদিন তিন দিন বাদে বাদে হয়, খুব অল্প হয়।
দুদিন 3 ডেজ অল্প হয়, আনস্যাটিসফাইড, দুদিন তিন দিন বাদে বাদে হয়।
হ্যাঁ, বুকের ওপরের দিকে, এই নাভির ওপরের দিকে সবসময় চিনচিন করে ব্যথা করে।
এখানে একটা ব্যথা হয়। কোথায় ব্যথা হচ্ছে? বলছে নাভির ওপরে ব্যথা হচ্ছে। নাভির ওপরে যে জায়গাটা উনি দেখালেন, যদি আমরা দেখি সেই জায়গাটি হচ্ছে ঠিক এই জায়গাটি, এই জায়গাটাকে বলছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন। আর যদি লেফট সাইডের এটা বলছে লেফট হাইপোকন্ড্রিয়াল রিজিয়ন। হ্যাঁ, আর যদি এই পাশে যদি হয় রাইট সাইডে রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন। আর যদি নিচের এইখানটায় যদি ব্যথা হয় তাহলে হচ্ছে আম্বেলিক্যাল রিজিয়ন। আর যদি লেফট সাইডে যদি এখানে হয় লেফট লাম্বার রিজিয়ন, এটা হচ্ছে রাইট লাম্বার রিজিয়ন অর্থাৎ, আর নিচে হচ্ছে রাইট ইলিয়াক হাইপোগ্যাস্ট্রিক রিজিয়ন এবং লেফট ইলিয়াক রিজিয়ন। তো ওনার ব্যথা হচ্ছে ঠিক এই জায়গাটাতে, অর্থাৎ এপিগ্যাস্ট্রিক রিজিয়নে ব্যথা হচ্ছে। তো এই ব্যথাতে উনি প্রায় 20 বছর ধরে কষ্ট পাচ্ছে, 20 বছর ধরে কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
এখন এখানে যখন ব্যথা হয় তার মধ্যে যে সমস্ত লক্ষণগুলি আছে, একটি লক্ষণ কিন্তু হতেই পারে, সেটা হচ্ছে ডিওডিনাল আলসার। এবং যেটা ওখানে যেখানে যেখানে চিকিৎসা করেছে তারা তাই বলুন বলেছে Duodenal ulcer.
হ্যাঁ, তারা বলেছে আর কি। হ্যাঁ,
এবং যে এই তার জন্য কিন্তু তিনি চিকিৎসা করেও সেইভাবে কিন্তু রেজাল্ট পাননি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে তাহলে আরও চিকিৎসা করতে হবে। তার সাথে আরও রয়েছে কি, গলার মধ্যে কি হয় বলুন,
গলার মধ্যে এইখানটা আটকে আটকে থাকে।
একটা আটকে যাচ্ছে, প্লাগ লাইক সেন্সেশন রয়েছে, আর
হ্যাঁ, ঢোক গিলতে অসুবিধা হয়।
অসুবিধা হয়। এবং এই যে 20 বছর ধরে এই যে ব্যথা, এবং এই ব্যথাটা কোন সময় বেশি হয়?
এই ব্যথাটা মানে যখন খাওয়াটা কমে আসে, মানে খিদের ভাবটা আসে তখন হয়। আর মোটামুটি একটু খাওয়ার পড়লে খানিক বাদে হয়।
না, যেটা বলছিলেন বিকালবেলায় কটা থেকে যেন?
বিকেলবেলায় হয় 6টা, 5:30, 6টা থেকে আরম্ভ হয়, এই 8টা টাটটা অবধি থাকে।
6টা 8টা পর্যন্ত চলে।
তারপরে কিছু খেলাম কমে।
বলছে 5:30, ওইটা ওনার 5:30, আমি আরেকটু আগিয়েও ধরে নিচ্ছি, কারণ ওনার সাথে কথা বলতে বলতে যেটা আমি পেয়েছিলাম সেটা হচ্ছে আরেকটু আগে থেকে, মানে খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর থেকে এই ব্যথাটা আরম্ভ হয়।
হ্যাঁ
একটু জোরে বলবেন, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার হয়তো 2-3-4 ঘন্টা বাদের থেকেই আরম্ভ হয়ে যায়।
দুপুরবেলা কটায় খান?
দুপুরবেলায় খাই ওই 2টোর সময়।
2টোর সময়।
হ্যাঁ,
তার ঠিক 3 ঘন্টা পর থেকে 5টা এরকম সময় থেকে ব্যথা আরম্ভ হয়, রাত্রি 8টা পর্যন্ত প্রায় চলতে থাকে।
5টা, 5:30, 8টা, 8:30 অবধি থাকে।
এই সময়তে একটা ব্যথা হতে থাকে, তার সাথে কনস্টিপেশন। গায়ে শীত ভাব বেশি কি গরম ভাব বেশি?
বাইরে শীত ভাবটা বেশি আছে,
শীত ভাব বেশি। গায়ে কি একটা চাদর নিতে?
চাদর দিতে হয়, নাহলে একটা
আচ্ছা, আপনি যখন চাদর নেন, দেখুন আজকে একটু কেসটা কিন্তু অন্যভাবে আমি বলছি, কারণ যারা দেখে, আমি কাউকে শেখানোর জন্য না। আচ্ছা, আপনি যখন শীত করে বলছেন, শীত করলে গায়ে কি একটা চাদর নিতে হয়?
হ্যাঁ চাদর নিতে হয়, চাদর অথবা কম্বল টাইপের।
এটা এখনো গায়ে দিতে হবে। দেখুন কিরকম চিলি, কিরকম শীত কাতুরে।
হ্যাঁ, কেমন,
পাশাপাশি আচ্ছা, আপনি যখন শুয়ে থাকেন বা এই যে চাদরটা দেন, তারপরে কি
হ্যাঁ, পাটা বেরিয়ে যায়।
পাটা বাইরে বের করতেই হবে, দি মাস্ট।
হ্যাঁ হ্যাঁ
বলছে কি পাটাকে বাইরে বের করতেই হবে, পাটাকে বাইরে বের করতেই হবে।
হ্যাঁ,
এবং তার সাথে কোন দিকে কাত হয়ে ঘুমাতে চান?
ডান দিকে, ডান দিকে।
ডান দিকে কাত হয়ে ঘুমাতে চায়। Sleep only on the right sided, right sided. আরেকটি বলছেন যখন খিদে পায়, উনি মনে করেন যে অনেক খাবো, কিন্তু খাবার পরে বেশি খেতে পারেন?
না না,
বেশি খেতে পারে না, কিন্তু প্রচুর খাবো বলে মনে হয়, প্রচুর খাবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি পয়সা কড়ি কি দেদার খরচা করতে চান?
না না,
পয়সা কড়ি দেদার খরচা করতে চায় না, কারণ অযথা বেফালতু পয়সা নষ্ট করবেও বা কেন। আচ্ছা, খাবার দাবার গরম পছন্দ কি ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডা না, গরম, একেবারে গরম না, কুসুম আর কি, কুসুম টাইপের।
কুসুম গরম একটু পছন্দ। ঝাল কিরকম পছন্দ করেন?
ঝাল মোটামুটি।
ঝাল মোটামুটি। মিষ্টিটা পছন্দ করেন কিন্তু খান না, সেই জন্য খান না।
না না,
মিষ্টিটা পছন্দ করে কিন্তু খান না। অয়েস্টার জাতীয় অর্থাৎ চিংড়ি মাছ, এগুলি একদম খাবেন না, অ্যাভয়েড করুন, এগুলি একদম উনি খেতে চান না।
না, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাঁকড়া এগুলো খাই। ডিম হয়তো সপ্তাহে একদিন দুদিন খাই।
ডিম সপ্তাহে একদিন দুদিন খেতে চান। আর যেটা জানা গেল, আচ্ছা ওনার কিন্তু
হ্যাঁ, আর্থারাইটিস
আর্থারাইটিসও সাথে আছে, আর্থারাইটিসও সাথে আছে। কি হয়?
মনে হয় ভালো, যদি একটু ঢেকুর ওঠে, ঢেকুরটা তো ওঠে না, তবে মনে হয় একটুখানি ভালো লাগে গলাটা।
হ্যাঁ, একটু ভালো লাগে, ঢেকুর উঠলে পরে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে কোনো কাজ করতে গেলে কি ভয় ভয় লাগে?
হ্যাঁ, প্রথমে প্রথমে একটু ভয় ভয় লাগে, তারপরে কাজ আরম্ভ করলাম, তারপর আর খানিক বাদে আর অতটা ভয় লাগে না।
আপনি যেটা বলছেন বলুন। আচ্ছা, তারপরে তারপরে কাজটা শেষ করতে চান?
হ্যাঁ, কাজটা শেষ না করা অবধি আমি উঠি না। আর আমার সাথে যারা কাজও করে, হ্যাঁ, না করলে আমার একটু রাগ হয়ে যায়।
আচ্ছা, রাগ হয়।
হ্যাঁ
আপনি কি এটা চান যে আপনার আন্ডারে লোকজন কাজ করবে বা আপনি যেটা বলবেন সবাই মেনে চলবে?
হ্যাঁ, সেটা আমার আছে।
কিরকম এটা একটু বলুন।
যেমন আমি হয়তো বললাম যে এটা করো আগে, সে করলো না, তখনই একটু রাগ হয়ে যায়, হয়তো দু চারটে কথা বলে দাও।
রাগ হয়ে যায়।
আমার নীতি হচ্ছে তাই, আমি নিজেও কাজ করতে ভালোবাসি, কিন্তু আমার সাথে যারা থাকবে তাদেরও কাজ করতে হবে।
কাজ করতে হবে।
হ্যাঁ
আপনার কি এরকম নিজেকে, আমি পরিষ্কার কথাটাই বলছি আপনাকে, আপনার কি নিজেকে এরকম মনে হয় যে আপনি একটু ডিক্টোরিয়াল, মানে আপনি যেটা বলবেন সেটা
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি যেটা বলবো সেটাই শুনতে হবে।
একদম 100%, অর্থাৎ ডিক্টোরিয়াল, নিজে যেটা বলবেন সেই জন্য সেটা করবেন।
হ্যাঁ,
এবং ওই যে বললো কাজ না করলে কিন্তু প্রথমে ওনার সেই কাজগুলিকে, নতুন যদি কোনো কাজ পায় সেই কাজে কিন্তু ভয় এবং সেই কাজটিকে একটু কঠিন কঠিন বলে মনে করে, কিন্তু কাজটা যেই শুরু করে দেবে তারপরে কিন্তু না শেষ করে আর ছাড়তে চাইবে না। এই যে একটা ডিক্টোরিয়াল ভাবটা রয়েছে। পাশাপাশি উনি পেটে একটু বায়ু হয়, গরম জিনিসও খেতে চায়, মিষ্টি খাবারেরও একটু চিন্তা রয়েছে। আর আচ্ছা, আপনার যখন কোনো কাজ বা কোনো কিছু হয়, আপনাকে কেউ যদি ধন্যবাদ দেয় তাহলে আপনার কি চোখ দিয়ে কি হয়?
একটু জলের টাইপের বেরোয়, যে যাই হোক বললো ভালো কথা।
চোখ জল বেরিয়ে আসে। ধন্যবাদ দিলে একটু চোখ দিয়ে জল আসে। প্রচণ্ড খিদে থাকে, কিন্তু দু এক গাল কিছু খেলেও পরেই তিনি পেট ভরে যায়। আচ্ছা, আপনি লিখতে গেলে কি বানান ভুলে যান?
হ্যাঁ, অত খেয়াল থাকে না এখন, আর এই জিনিসটা হয়ে গেছে, অত মনে থাকে না, স্মরণ শক্তিটা কমে গেছে।
স্মরণ শক্তি কমে গেছে। একদম সোজা সাপটা আমাদের যে ওষুধ আমাদের দিতে হবে। উনি কিন্তু এমনি সব ব্যাপারে কিন্তু প্রচণ্ড সতর্ক, ওনাকে কেউ কিছু ঠকিয়ে নেবে এরকম নয়। প্রচণ্ড মানে যেটা আমরা সাধারণভাবে দেখি যে উনি কিন্তু, আমি যতটুকু উনি ওনার সাথে এখন কেস টেকিং করতে গিয়ে বুঝেছি, সেটা হচ্ছে উনি কিন্তু চালাক চতুরও রয়েছে এবং তার সাথে হচ্ছে ওনার মধ্যে একটা অ্যাংজাইটি হচ্ছে অ্যাবাউট হেলথ, নিজের শরীর নিয়ে কিন্তু একটা নিয়ে সবসময় অ্যাংজাইটি রয়েছে।
হ্যাঁ, শরীরটা।
এবং চেহারাটা আমি দেখাতে পারলাম না, চেহারাটাও দেখালে আপনাদের আরও সুবিধা হয়ে যেত, তবুও কিছুটা বোঝা যাবে। আর হচ্ছে যে ওনার কিন্তু পায়ের হিলে অর্থাৎ গোড়ালিতেও একটু ক্র্যাক রয়েছে, ক্র্যাক রয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে, আচ্ছা একটু একা থাকতে বেশি পছন্দ করেন না একটু লোকজন নিয়ে থাকতে
না, লোকজন থাকলে একা থাকতে অতটা আমি পছন্দ করি না।
পছন্দ করেন না?
হ্যাঁ
এই যে সিমটমসগুলি, এই সিমটমসের মধ্যে থেকে আমার যে ওষুধ 50 মিলিসিমাল 0/1 দিয়ে শুরু করব, সেটা হচ্ছে ক্লাব মস। এখন এইটা দেওয়ার পরে আমি আশাবাদী যে ওনার কনস্টিপেশন এবং এই যে যা কষ্ট, এই কষ্ট থেকে উনি যথেষ্ট আরাম পাবেন। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই হাড়, আচ্ছা ঠিক আছে, পরে।
ঠিক ওইটা পরে বলছি, কারণ সব কিছু তো এখানের জন্য না।
না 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 না,
আমি বললাম, আপনি আগে জানতেও চেয়েছিলেন, তো আপনি কি মনে হয় আপনি মানে পারমিশন দিচ্ছেন তো এটা আপনার পারমিশন?
হ্যাঁ হ্যাঁ, এই লোকে জানুক, লোকে জানুক, উপকার পেলে আরও লোক আসুক না।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
আমিও তো জেনে এসেছি, আমি অন্তত 40-45টা ভিডিও দেখেছি, তারপরে আমি এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ঠিক আছে।